হয় তাহলে আজকের ফকিরও কালকের রাজা হবে, আর যদি অর্জিত না হয় তাহলে আজকের রাজা কালকে ফকির হবে। গরিবেরও যদি অর্জিত হয়, এটা দিয়ে শেষ করতেছি, তাহলে কিয়ামতের আধিপত্য গরিবের হাতের মুঠায় আসবে। কবর থেকে উঠবে আর ফেরেশতার সাথে সাথে বলবে, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, হিসাব কিতাব ছাড়া জান্নাতে চল। কিয়ামতের মাঠে দাঁড়ায়া ভিড় করার কোনো প্রয়োজন নাই। আর সাথে সাথে এটাও বলবে, তামাত্তাউ খামসুমিয়াতি আম, দুনিয়ায় জোটে নাই, জান্নাতে পাঁচশো বৎসর নেয়ামত ভোগ করবে, তারপরে আমরা ধনীদেরকে যেতে দিব, এর আগে যেতে দিব না, কিন্তু দেখতে দিব। কি করবে? কি আজকে যেরকম গরিবদেরকে দেখতে দেয়, খাইতে দেয় না, কি মনে হয় বুঝাইতে পারি নাই? হ্যাঁ, দেখতে দেয় না, আয়না লাগানো না, গিরিল ভিতরে ঘুরতেছে, খালি দেখতেই পারি, ঠিক না? সবার ভাগ্যে তো খাওয়া জোটে না, ঠিক না? গিরিল শিরিল, ঠিক না? কাবাব সাবাব, ঠিক না? চাইনিজ এটা সেটা, ঠিক না? আজকে গরিবদেরকে দেখতে দেয়, খাইতে দেয় না, ওই পাঁচশো বৎসর ধনীদেরকে দেখতে দিবে। কিন্তু কিন্তু আরে বলেন না, কিন্তু আজকের ব্যথাটা আর কত, কালকের ব্যথাটা এর চেয়ে কোটি গুণ বেশি হবে। আর গরিবও বড় বড় রান লইব, আর প্রথমে আগে এরকম করব, পরে টান দিব, এর আগে টান দিব না, দেখায় দেখায় মারব। আমার তো বিশ্বাস হুরেরা পাশে আসলো বাগায় দিবে, বলবে যাক অনেক সময় আছে তোর সাথে থাকার, আগে পাঁচশো বৎসর পুরা করে নেই, তারপরে তোর কাছে আসমুনে, এখন বাঘ এখান থেকে খাইতে দে, আগে মাইরা লই। যদি গরিব নবীর আদর্শ নিজের জীবনে প্রতিফলিত করতে পারে, যদি ইসলামের রং লাগাইতে পারে, আজকে আমরা নির্যাতিত এই জন্য। আল্লাহকে যদি আমি প্রশ্ন করি যে আল্লাহ অঙ্গীকার তো ছিল, পুরা করেন না কেন? ভাবলাম আমরা ঠিক নাই, কিন্তু আরেকটা অঙ্গীকার তো ছিল আমাদের নবীজির সাথে আপনার। যখন দুনিয়ার থেকে বিদায় নিতে ছিল, চোখে পানি ছিল, জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? তো আপনি নবীজি বলছিলেন যে আমার উম্মতকে কে দেখা রাখবে? আপনি অঙ্গীকার দিছিলেন আপনি নাকি দেখা রাখবেন। আজকে আমরা ডেলি আড়াইশো মরতেছি, আমাদেরকে দেখা কেন রাখেন না?
ডেলি তো ফিলিস্তিনে আড়াইশো মরতেছে, তিনশো মরতেছে। আপনি ফিলিস্তিন চিনেন? মিডিয়ায় চিনেন, চোখে তো চিনেন না। আমি তো পনেরো বছর আগে দেখা আসছি ফিলিস্তিন। আপনি ওই জমিন চিনেন না? ওই জমিনের প্রত্যেকটা বালুর কণায় বরকত মিশ্রিত। কোরআন বলে বারাকনা হাওলা, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছেন, মুসা আলাইহিস সালাম শুয়ে আছেন, সত্তর উপরে নবী শুয়ে আছেন, যেইখানে সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয়েছে মেরাজের রাত্রে। আমাদের নবীজি ইমামত করছেন, বক্তৃতা দিছেন, তারপরে আরশে গেছেন, উপরে গেছেন, প্রথম কেবলা। ডেলি তিনশো মারা যায়। আল্লাহকে যদি প্রশ্ন করি কেন সুরক্ষা করেন না, তা আল্লাহ বলে করব তো করব কি কইরা। আল্লাহ উল্টা প্রশ্ন করে করব তো করব কি কইরা। তুমি বলো ওদের ভিতরে ইসলামের রং কতটুকু আছে, মানবতা বাদেই দিলাম, ইসলামের রং কতটুকু আছে, আমার নবীর আদর্শ কতটুকু আছে, এই দুটো বাদ দিলাম। ডেলি আমি পাঁচবার ডাকি, কয়জন সাড়া দেয় আগে এটা বলো আমাকে। ডেলি কয়বার ডাকে? কয়বার ডাকে? কয়জন সাড়া দেয়? কয় পার্সেন্ট সাড়া দেয়? পাঁচ, কয় পার্সেন্ট পাঁচ ওয়াক্ত নামাজি? কত? মাইনা নিলাম দশ পার্সেন্ট, ঠিক না? বাকি নব্বই পার্সেন্ট কি? কে ডাকে? কে ডাকে? নব্বই পার্সেন্ট তো আসে না। এদেরকে সুরক্ষা করে তো করে কি করে? প্রতিশ্রুতি পুরা করে তো করে কি করে? আল্লাহ বলে আমি প্রতিশ্রুতি পুরা করব কিভাবে, বল এদেরকে জিজ্ঞেস কর। থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করে যদি না করতেন, ডেলি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করেন, পার চল্লিশ মিনিটে একবার আমাদের কিডনি আল্লাহ কুদরত দিয়া ডায়ালিসিস করেন। তোমাদের বিজ্ঞান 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 বিজ্ঞান, তোমাদের বিজ্ঞান তো করতে গেলে ডেলি একবার করতে পারে চারি ঘন্টা থেকে ছয় ঘন্টা লাগে। আল্লাহ তো প্রতি চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস করেন। কয়বার আল্লাহ বলি? তাইলে নুন কার খাই? এটুকুই দেখাইলাম, আটটি বাকি রাখলাম। গুণ কতটুকু গাই?
কতটুকু গুণ গাই। আইসা পড়ছি আমি আসল জায়গায়, কিন্তু কেননা আমার পরে যিনি আসে উনি চলে আসছে, এই জন্য আমি আর লম্বা করব না। চলে আসছি আমি আসল জায়গায়। আজকে নির্যাতিত এই জন্য যে মানুষ হিসাবে নির্বাচিত বটে, কিন্তু মনুষ্যত্ব আমার ভিতরে নাই। মানুষ মুসলমান হিসাবে নির্বাচিত, যতটুকু ইসলামের রং থাকা দরকার ছিল অতটুকু আমার ভিতরে নাই। নবীর উম্মত হিসাবে নির্বাচিত, কিন্তু নবীর আদর্শ বলতে কিচ্ছু আমার ভিতরে নাই, এই জন্য নির্যাতিত। ভাবলাম ষাট সত্তর বৎসরের জীবনটা তো নির্যাতনের ভিতরেও কাটা যাবে, কেননা গড়ির কাঁটা সবার জন্য সমান, সূর্যের গতি সবার জন্য সমান, ঋতুর গতি সবার জন্য সমান, এটা তো কেটে যাবে, কিন্তু কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো এটা বলেন। আমার বুঝানোর উদ্দেশ্য ছিল এটা যে কালকে এই চেহারাটা কি করে আল্লাহকে দেখাবো। ও যুবক কি করে দেখাবে? মৃত্যুর তো কোনো বয়স নাই। আজকের সূর্যও তো বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। ও শ্রীপুরের মানুষ, হতে পারে আর কোনোদিন তুমি আর তোমরা আমাকে উঠতে দেখবে না। আমার চোখে দেখা শত স্তূপ আছে, শত স্তূপ। কোরআনে যত কাহিনী আছে ধ্বংস স্তূপের কথা আছে, গনতে হবে কোনোটা আমার বাকি আছে কিনা চোখে দেখা। শত ধ্বংস স্তূপ আমার এই চোখে দেখা আছে। বেশি দূরে তো যেতে হবে না, কয়েকদিন আগে যে তুর্কিতে দেড় লক্ষ লোক মারা গেল, এক শহর মাটির সাথে মিশা গেল, ওরাও তো রাত্রে আনন্দ ফুর্তি করতে করতেই ঘুমায় গেছিল বটে, ঠিক না? সকালে কোথায় ছিল? দুনিয়ায় কোথায়? দেড় লক্ষ লোক তো মাটির নিচে। এই জন্যই তো সূর্য বলতে বলতে ডোবে। কালকে তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন এক ধ্বংস স্তূপ এলাকাকে, উনি মৃত্যু লোকদেরকে জীবিত করতে পারতেন বা এমনিও জিজ্ঞাসা করতে পারতেন, আল্লাহ ওনাকে ক্ষমতা দিছিলেন। তো উনি জিজ্ঞাসা করছে, ইয়া আহলাল কারিয়া, ও গ্রামবাসী, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, এক রাত্রে এরকম সমূলে মাটির সাথে আল্লাহ কি করে মিশায় দিল? তো ভিতর থেকে আওয়াজ আসছে, বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে ঘুমায় গেছে। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দুজকের ভিতরে।
তুর্কির পরে তো আবার মরক্কো আসছিল, না আসে নাই? তুর্কির পরে মরক্কো তো আসছিল, ঠিক না? ওইখানেও তো কয়েক হাজার চলে গেছে, ঠিক না? হুম, আরে সত্য, কালকে আল্লাহকে মুখটা কি করে দেখাবো চেহারাটা, একটু ভাবেন না। মৃত্যুর তো কোনো বয়স নাই। আল্লাহ তো সতর্ক করছে, যুবক লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে মাতাল না করে, বিমুখ না করে, উদাসীন না করে, পাগল না বানায়, বাসায় না নেওয়া যায়, উড়ায় না নেওয়া যায়। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মউত, কত যুবককে তো আমরা যৌবন সহ কবরে শোয়ায় দিলাম, হতে পারে নারাজ হইলে তোমাকেও শোয়ায় দিব। যৌবন অবস্থায় চলে যেতে হবে, যেই কোনো মুহূর্তে যেতে পারি, কিন্তু এই চেহারাটা কি করে দেখাবো কালকে? আমার প্রশ্ন এটা, ভাবেন। ওইখানে তো দুনিয়ার কোনো পরিচয় চলবে না, দুনিয়ার কোনো কিচ্ছু চলবে না। হ্যাঁ, ওইটাই চলবে যেটা ওইখানের চলমান, ওইখানের কারেন্সি ওইখানে চলবে। বললাম না, ওইখানে চলবে ইসলামের রং, ওইখানে চলবে নবীর আদর্শ, ওইখানে চলবে মানুষ হিসাবে মানবতা। তিনটাই চলবে, আর কিচ্ছু চলবে না, কিচ্ছু চলবে না। এটা ধোকা, সত্য এটাই। দুনিয়া যদিও এখন আমাদের কথা মানবে না, যুবকের যৌবন যদিও আমাদের কথা মানতে দিবে না, মানুষের বিবেক যদিও আমাদের কথা মানতে দেয় না, বুদ্ধি মানতে দেয় না, বিদ্যা মানতে দেয় না। এই জন্যই তো আল্লাহ মাঝে মাঝে মানুষের কানে ধ্বনি দেয়, কিছু লোকের কানে আল্লাহ ধ্বনি দেয়, আমা কুন্তা মা আম্মা হিনা, তোর কি একটুও মনে পড়ে না তুই একটা নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি, তো আজকে এত অহংকার করে চলিস তো চলিস কি করে? একটা পানির ফোঁটাই তো ছিলি, তুই অহংকার করে চলিস তো চলিস কি করে? আছে না কিছু মানুষ? ও মেরে দোস্ত, অস্তিত্ব আগে না ব্যক্তিত্ব আগে? কি না ব্যক্তিত্ব? কি একমত সবাই? মনে হয় না। অস্তিত্ব আগে না ব্যক্তিত্ব আগে? অস্তি ব্যক্তিত্বের বিকাশ কি দিয়া? অস্তিত্ব দিয়া, ঠিক না? অস্তিত্বটা কে দিল? হ্যাঁ, রূপসী যে বিশ্ব সুন্দরী হইল, ওর রূপটাকে দিল? হ্যাঁ, ও কি কোনোদিন ভাবছে রূপটা আমাকে কে দিল? কোনোদিন তো ভাবে না, ঠিক না? যদি ভাবতো তাহলে আল্লাহর কাছে জিজ্ঞাসা করতো, আল্লাহ রূপটা তো আমাকে আপনি দিছেন, কিন্তু আমি দুনিয়াকে দেখাইতে চাই, দেখাবো কি দেখাবো না? ও তো আল্লাহকে জিজ্ঞাসা করতো, ঠিক না? না জিজ্ঞাসা করতো না? তো যদি ব্যক্তিত্বটা আগে না হয়ে অস্তিত্বটা আগে হয়, তো অস্তিত্বের মাধ্যমেই তো ব্যক্তিত্বের বিকাশ, ঠিক না? তো ওই মানুষটা সবকিছু আল্লাহর পায়া অহংকারী হয় কি করে? হুম, আমাকে বুঝান। বিসিএস ক্যাডার, ওর এইখানে মেধার মেমোরি কে রাখছে? হ্যাঁ, তো বিসিএস ক্যাডার হয়ে অহংকারী হলো কি করে? আল্লাহ তো এটাই জিজ্ঞেস করে, আমা কুন্তা মা আম্মাহিনা, তুই নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না, আজকে তুই এত অহংকারী হলি কি করে? ফমান জাআলাকা দামা, তোকে রক্তে কে রূপান্তরিত করলো? ওমান জাআলাকা মুদগা, তোমার রক্তপিণ্ডটা কে তৈরি করলো? ওমান জাআলাকা ইদামা, তোমার কঙ্কালটা কে তৈরি করলো? যদি বলি আল্লাহ, তাহলে তো আমার অহংকারী হওয়ার কোনো প্রশ্নই ছিল না, ঠিক না? কি না অহংকারী হই না আমরা? হই না হই না? না আমাদের সমাজে নাই? আছে না নাই? একটু পদস্থ হইতে দেরি, একটু সম্পত্তির মালিক হইতে দেরি, একটা বিল্ডিং দাঁড় করাইতে দেরি, বিশাল একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে দেরি, একটু পদস্থ হইতে দেরি, একটু শিক্ষিত হইতে দেরি, শরীর দিয়া যেন অহংকার বায়া বায়া পড়তে থাকে, ঠিক না? হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, মসজিদে গেলেও দেখা যায়, যদি কর্মচারী পাশে দাঁড়ায় তো চোখ গরম করে দেখায়, এত বড় সাহস তোকে দিল কে, তুই আমার পাশে দাঁড়াইলি? এটাও তো অহংকার, ঠিক না? হ্যাঁ, যদি এলাকার গরিব মানুষ পাশে দাঁড়াইলো, কাপড়টা একটু ময়লা, তাইলে তো কোনো কথাই নেই, ধমক দশটাই মেরা দিল, ঠিক না? হ্যাঁ, তুই জানোস না আমি মসজিদের সেক্রেটারি? কি রাগ হয়ে গেলেন? না হয় না? আল্লাহ তো এই জন্যই জিজ্ঞেস করে, আমা কুন্তা মা আম্মাহিনা ফামান জাআলাকা দামা, তুমি এত বড় অহংকারী, বিদঘুটে দুর্গন্ধ পানিটাকে রক্তকে বানাইলো? ওমান জাআলাহু মুদগা, রক্তপিণ্ডকে বানাইলো। ওমান জাআলাহু ইযামা, কঙ্কালকে বানাইলো। ওমান কাসা আলাইহি লাহমা, গোশতের আবরণকে চড়াইলো। আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারাক, বল না তোকে বড় কে বানাইলো? তাইলে অহংকার আসলো তো আসলো কোত্থেকে? ও যুবক, তোমরা যখন একা চলো তো তোমাদের বাব রকম একরকম থাকে, ঠিক না? বাইকে উঠলে আরেক রকম, ঠিক না? আর যদি পিছে কেউ বসা থাকে তাহলে তো ফুল চার্জ, ঠিক না? হ্যাঁ হ্যাঁ। আর যদি কোনো মতে একটু পদস্থ হইল, পোস্টারে নাম চলে আসলো, তাহলে তো কোনো কথাই নেই, ঠিক না? ঠিক না? করো করো, দুনিয়া আলাদের সাথে করো, আল্লাহর সাথে করো না। বিদায় শেষ জায়গায় চলে আসছি, কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? ওইখানে কোনো পরিচয় চলবে না। কোরআন এটাই বলে, কোনো পরিচয় চলবে না, না সোসাইটির, না বংশের, না দুনিয়ার কোনো আইডি সাইডি। বললাম না তিনটাই চলবে, ইসলামের রং চলবে, মোহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ চলবে, মানুষ হিসাবে মানবতা চলবে। এই তিনটাই চলবে, আর কিচ্ছু চলবে না। দুনিয়ার কোনো পরিচয় চলবে না। যদি চলতো তাহলে আবু তালেবের চলতো। বিদায় তিনটা যদি অর্জিত বাদ দিলাম, শুধু ডেলি আমি পাঁচবার ডাকি ডেলি, কয়জন আসে? কে ডাকে? হ্যাঁ, পদস্থ লোক ডাকতে দেরি, লঙ্গি খুইলা দৌড় দিতে দেরি করে না, ঠিক না? আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে। কোন আল্লাহ চিনেন? এটাও তো চিনে না, ঠিক না? শিক্ষিত তো বটে সবাই আমরা, কিন্তু নিরানব্বই নামের তো অর্থ কোনোদিন দেখি নাই। দেখলে না আল্লাহ চিনতাম, আল্লাহ তো চিনি না। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, কয়জন আসে? এখনো যে বেঁচে আছি শুধু কালি কামলিওয়ালার কারণে, নবীজির কারণে। যুবক তুমি বেঁচে আছো, অঙ্গীকারের কারণে বেঁচে আছো। আমি বেঁচে আছি নবীজির কারণে, নাইলে বাঁচার কথা না। আল্লাহ ডাকবে তারপরও আসবে না, আর আল্লাহ ওকে পালবে। হ্যাঁ, হায় হায়, দুনিয়ায় নুন খায়া গুণ না গাইতে দেরি, গুণ যদি না গায় তো হাত করিও পড়তে হয়, বেরিয়েও পড়তে হয়, জেল জরিমানাও গায় সহ্য করতে হয়, ঠিক না? চাকরির থেকেও বহিষ্কার হইতে হয়, ঠিক না? যার নুন খায় তার গুণ গাইতে, কার নুন খায়? একটু আগেই তো দেখাইলাম, আল্লাহ বলে ডেলি পাঁচবার ডাকি, তারপরও তো আসে না। তারপরও যে বাঁচায় রাখছি এটা শুধু বন্ধুর কারণে। বন্ধুর সাথে অঙ্গীকার, আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না। এই অঙ্গীকারের কারণে বেঁচে গেছি। আসেন, যদি বুঝে আইসা থাকে, যদি বিশ্বাস করি কালকে চলে যাব, এই চেহারা আল্লাহকে দেখাইতে হবে, নারীকেও দেখাইতে হবে, পুরুষকেও দেখাইতে হবে। বাপেরটা দিয়া ছেলের চলবে না, ছেলেরটা দিয়া বাপের চলবে না, স্বামীরটা দিয়ে স্ত্রীর চলবে না, স্ত্রীরটা দিয়া স্বামীরটা স্বামীর চলবে না, ভাইয়েরটা দিয়া ভাইয়ের চলবে না, কারোরটা দিয়া কারো চলবে না। কোরআনে প্রত্যেকটা উদাহরণ আছে।
প্রত্যেকটার উদাহরণ কোরআনে দেওয়া আছে। চলবে না, যার যারটা তার তার। যদি বুঝে আইসা থাকে চলেন, সুযোগ এখনো হাতে আছে। আজকের থেকে সুযোগ এখনো হাতে আছে, সুযোগ এখনো হাতে আছে, হাতছাড়া হয়ে যায় না। অন্য উম্মতের হইলে বহুত আগে হাতছাড়া হয়ে যেত, কিন্তু উম্মতে মুহাম্মদী বিদায় কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত হাতছাড়া হবে না। এটাই আমাদের নবীজির সাথে আল্লাহর অঙ্গীকার। লা আকনুতু আহলু মাসিয়াতি লা আকনুতু হুম্মের রহমাতি, আমি আপনার গুনাহগার উম্মতকে আমার রহমত থেকে বঞ্চিত করব না। কতক্ষণ করবেন না? বলছে যতক্ষণ পর্যন্ত কণ্ঠনালীতে রু না আসে। বিদায় সুযোগ আছে এখন। ইনতাবু ফানা হাবিবুহুম, তওবা করতে দেরি, আল্লাহ বন্ধু হিসাবে বুকে নিতে দেরি করবে না। বিদায় চলেন আজকে তওবা করি কমসে কম। রাজি? কে কে রাজি দেখি? তাইলে আল্লাহকে বলে দেন সহজ কথা যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। আরে বলেন না আমিন বলেন না, আমি যেটা বলি ওইটা বলেন, মনের থেকে বলেন যে আল্লাহ আমাদের তওবা কবুল করেন, আমাদের পিছনের গুনাহগুলাকে মাফ করে দেন। নামান। আর দ্বিতীয়, আজকের থেকে অঙ্গীকার করেন যে আমি শিখব, শিখতে শিখার অঙ্গীকার করেন। আলহামদুলিল্লাহ বাংলাদেশে পরিবেশ আছে, দুনিয়ার কোথাও এরকম পরিবেশ নাই। শিখার জন্য বড় কাছের পরিবেশ দুনিয়াতে বাংলাদেশের মতো অদ্বিতীয় নাই। হাতের নাগালে হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালা পাওয়া যায়। এক একটা থানায় শত শত মাদ্রাসা, হাজার হাজার ওলামা। এই সুযোগ দুনিয়ার কোনো দেশে নাই। এদের কাছ থেকে শিখেন, শিখার জন্য পাও বাড়ান, পাও বাড়ান শিখার জন্য। কদম বাড়াইতে দেরি, পিছনের গুনাহ মাফ হইতে দেরি হবে না। রব্বে কাবার কসম, মৌত যদি চলে আসে তো জান্নাতের টিকিট নিয়ে আসতে হবে, এটা ছাড়া আসতে পারবে না। যদি আপনি শিখার জন্য কদম বাড়াইলেন আর মৌত চলে আসলো, মুসলিম শরীফের হাদিস আমাকে এটাই বোঝায় যে জান্নাতের পরোয়ানা নিয়ে আসতে হবে, এছাড়া আসতে পারবে না।
টিকিট নিয়ে আসতে হবে। এই জন্য শিখেন। আর তৃতীয়, আজকের থেকে অঙ্গীকার করেন যে নামাজ এর চেয়ে বড় কোনো নাফরমানি নাই। যদি হইতো তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লিখতেন না, বড় পীর, ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে বড় নিকৃষ্ট সৃষ্টির ভিতরে কেউ নাই। আজানের আওয়াজ শুনলো, মসজিদে আসলো না, যায় নামাজে দাঁড়াইল না। বড় পীর নিজে লেখছে, শুকর পর্যন্ত বলে, আল্লাহ সকালে যখন ঘুম থেকে উঠব কোনো কাফের আমার সামনে পড়ুক, প্রথম দৃষ্টিটা কোনো কাফেরের উপরে পড়ুক, কিন্তু কোনো বেনামাজির উপরে যেন না পড়ে। আপনি ডাকলেন আর আসলো না, আপনি ডাকলেন আর আসলো না। হ্যাঁ, দুনিয়ারও প্রবাদ বাক্য আছে, যদি কোনো কর্মচারীকে মালিক ডাকলো কিন্তু ও কর্ণপাতই করলো না, তো ম্যানেজার চিৎকার দিয়ে সবার আগে বলে, স্যার আপনি ডাকলেন না, এলো না, গার ধাক্কা দেন। ওর চেয়ে নিকৃষ্ট কেউ নাই। এই জন্য আজকের থেকে নামাজ ছাড়বো, পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।